বাবা, তুমি এতক্ষণ ধরে এই ছেলেটার জন্য আমাদের তো অপেক্ষা করিয়েছ তোমরা আগে থেকে চিনো নাকি? হ্যাঁ বাবা। আমরা দুজनोंকে অনেক ভালো করে চিনি। ওর মতো একটা ফকিন্নির বাচ্চা আমাদের বাড়িতে ঢুকেছে। আমি তো ভাবতেও অবাক লাগছে। তুমি কিভাবে এরকম একটা ছেলেকে আমাদের বাড়ি ঢোকার পারমিশন দিলে বাবা? স্যার স্যার আমি তো কিছুই বুঝতেছি না। আপনি আমারে হঠাৎ করে আসতে বললেন, আমি আসলাম। কিন্তু ম্যাম সাহেবরা কি কইতাছে এগুলা ও তো সাধারণ একটা রিকশাওয়ালা ওর মতো ছেলের সাথে আমার বিয়ে হবে কখনোই না হ্যাঁ ও তোমাদের কাছে সাধারণ একজন রিকশাওয়ালা কিন্তু ও আমার কাছে কি জানতে চাও তাহলে শোনো হ্যালো হ্যাঁ আচ্ছা ব্যাংকের একটা কাজ দিয়েছি সেই কাজটাই তুমি করতে পারো নি হ্যাঁ তোমাদের কি হবে

আসলে স্যার অনেক ভালো মানুষ গরিবের কষ্ট পোসে সালায় ভাত খাই এই জন্য হয়তো মায়া পাঁচশো টাকা দিয়ে গেছে আল্লাহ ভালো করুক এই ব্যাগ তো স্যারের স্যারকে ভুল করে ব্যাগ রেখে গেল ব্যাগে তো মেলা টাকা আর কি আছে मोबाइल वासे हाँ आईफोन सर ओ सर सर आपने बैग हमारे टैग का मोबाइल सर गाड़ी सर सर आपने बैग ओ सर ओ सर सार। सारे का साइज़ है अमी এই যে মাত্র 7টা গেল না কি দরকার একটা জরুরি দরকার আছে তো সারার লোক দেখা করতেইবো এক সেকেন্ড দেন না আরে তুমি দাঁড়াও আমি সারকে জিজ্ঞাসা করি আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কি ব্যাপার তুমি আমি তো তোমাকে ভাড়া টাকা দিয়েছি স্যার ভাড়া যন আসে নাই এটা আপনার ব্যাগ স্যার হ্যাঁ এই ব্যাগ তুমি কোথায় পেলে আমার রিকশা ফালা আসছিল ও আচ্ছা তুমি কি জানো এই ব্যাগের ভিতরে কি আছে হ্যাঁ স্যার জানি দুই বান্ডিল টাকা আর একটা দামি ফোন তো খোলা দেখেন কিছু ঠিক আছে কিনা হ্যাঁ এখানে দুই লাখ টাকা আছে আর একটা আইফোন তুমি কি জানো আইফোনের দাম কত হইবো লাখ দু এক টাকা আর দুই বান্ডিলে আছে দুই লাখ টাকা মানে মোট চার লাখ টাকার মতো আছে এভাবে তো এতগুলো টাকা তুমি তো নিয়ে যেতে পারতে এই সুযোগ হাতছাড়া করলে কেন তুমি স্যার যে কি বলেন আপনার টাকা আমি নিব কেন আমি গরিব কিন্তু লোভই না আর অন্যের টাকা লোভ আমি করব না কেন করুন কন ছোটবেলা থেকে কষ্ট করে বড় হইতেছি রিক্সা চালে বাদ খাই এত টাকা দিয়ে আমি কি করবো এত টাকার হার আমার জায়গা নেই আপনার জিনিস আপনারা ফেরত দিতে এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে তাই কর্তব্য পালন করতে আইছি সত্যি মনুষ্যত্ব বোধ এখনও হারিয়ে যায়নি আচ্ছা তুমি কি লেখাপড়া করেছ হ্যাঁ স্যার আমি রিক্সা চালানোর পাশাপাশি পড়াশোনা করছি এখনও পড়াশোনা করতেছি অনার্স ফাইনাল পরীক্ষা দিলাম এবার তাহলে চাকরি না করে রিকশা চালাচ্ছ কেন যদিও কোনো কাজ আমি ছোট মনে করি না তারপরেও চাকরির কথা বলতেছেন মেলা চেষ্টা করছি কোনো জায়গায় চাকরি হয় না আসলে কি জানেন এই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব বড় জন্য আমাদের জন্য না আমরা গরিব মানুষ আমাদের কপালে আসছে শুধু রিক্সা চালানো ভ্যান চালানো এই সবজি ব্যবসা এগুলাই তো পড়াশোনা করার ইচ্ছা ছিল করতেছি এই আর কি আর কর্মচারী তো করতেছি আমি খুব খুশি হলাম আচ্ছা আমার কোম্পানিতে তোমাকে যদি চাকরি দিই করবে তো স্যার সত্যি কথা বলতে কি অনেকেই স্বপ্ন দেখায় এই পর্যন্ত অনেক মানুষই আমার রিক্সায় গেছে আমারে বলছে চাকরি দিব পরে যখন আবার যাই দূর দূর করে তারা দেয় আসলে স্বপ্ন দেখানো সহজ কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করা অনেক কঠিন তাই স্বপ্ন তো আমার সাইরা পিসি এখন স্বপ্ন দেখি না এমন স্বপ্ন একটাই সালামু ভাত খাবো স্যার দেখো আমি জানি বাস্তবতায় তোমার বিশ্বাস উঠে গেছে কিন্তু কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে তাই না আচ্ছা শোনো এই আমার কার্ড হ্যাঁ কালকে তুমি আমার বাসায় এসো বাসায় আরে আসো না আচ্ছা ঠিক আছে আপনি তো কইছেন আহম নেই আসে ওয়ালাইকুম আসসালাম এই দুনিয়াতে এখন এরকম সৎ ছেলে আছে সত্যি ভাবাই যায় না এত টাকা হাতে পেয়েও সে ফেলে দিতে আসলো কোন লোভ লালসা নেই আর এরকম একজন শিক্ষিত ছেলেকে তো হাত করা যায় না যে করেই হোক এই যে ভাড়া আপা আমার কাছে ভাংতি নাই ভাংতি দেন তোদের মতো রিক্সাটা না নাই এই একটাই সমস্যা একশো টাকারও ভাংতি নাই পাঁচশো টাকারও ভাংতি নাই আপু বুঝলা যাইতেছো এটা হলো সুকিন্নির বাচ্চা এই অবস্থা ঠিকই বলেছে তুমি আপা ভাংতি না থাকলে কোথ থেকে দেবো হাফই দিয়েছেন পাঁচশো টাকা নোট পাঁচশো টাকার ভাংতি আমার কাছে নাই সারাদিন রিক্সা ছাড়া কয় থেকে বেকাম এখন হ্যাঁ তুই এত বড় সাহস একটা নম্বর তো তোর কাছে ভাংতি নাই উপর থেকে বড় বড় লেকটা দেখতেছিস আপা আপনার উপর গায়ে হাত তুললেন গরিব মানুষ আসলে আপনার সাথে প্রতিবাদ করার মতো ভাষা আমার জানা নেই কয় কি আপা জানেন আমরা দিনমজুর দিনে খাইটা খাই আমু গায়ে হাত তুললে না কলিতে আঘাত লাগে ঠিক আছে আর কিছু বলতে হবে না এই যে এই পাঁচশো টাকা তোকে দান করে দিলাম হাফ টাকা আছে আপনারা দান করতে পারেন কত কিছু করতে পারেন কিন্তু আমরা গরিব মানুষ অল্প টাকাও ছাড়তে পারি না কেন জানেন এই টাকার উপর দাম প্যাট চলে আপনারা তো এ টাকা উড়ে আছে আপনার কাছে পাঁচশো টাকা কোনো টাকাই না তবে আমার কাছে পাঁচ টাকাই হবে শুনলে তো সব আমার ব্যাগে দুই লক্ষ টাকা ছিল আর আমার আইফোনটা ছিল ও চাইলে কিন্তু নিয়ে যেতে পারত ওর সততা দেখে আমি মুগ্ধ হয়েছি এরকম ছেলে আজকাল দুনিয়ার পাওয়া যায় না ওর কি দায় ছিল আমাকে খুঁজে খুঁজে আমার টাকা ফেরত দিতে আসা আমি সেদিনই সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে আমার কার্ড দিয়েছিলাম তুমি বাসায় এসো আমি ভেবেছিলাম ওকে চাকরি দেবো কিন্তু পরে চিন্তা করে দেখলাম না আমার অবর্তমানে আমার এই গ্রুপ অফ ইন্ডাস্ট্রি কে দেখাশুনো করবে তাই আমি ওকে শক্ত আঁকতে বাঁধার জন্য আমি তোমার সঙ্গে ওর বিয়ে ঠিক করেছি মা আমি জানি আমি জানি তোমার মেনে নিতে কষ্ট হবে কিন্তু মা তুমি যে ছেলেকে ভালোবাসতে সে তো ড্রিঙ্ক করে ক্লাবে যায় এগুলো সহ্য করতে পারতে না দুদিন পর ওই সোসাইটি থেকে আমার কাছে ফিরে আসতে তুমি কিন্তু আমি সেটা চাইনি আমি তোমার সুখ চেয়েছি তাই তো আমি ওকেও কিছু জানাইনি আজকে যে ওর সঙ্গে তোমার বিয়ে দেবো আমি স্যার এইটা আপনি কি বলতেছেন ম্যাম সাহেবের বিয়ে হবে আমার সাথে মানে এটা কখনো সম্ভব কোনো দিনও সম্ভব না আমি সামান্য রিক্সাওয়ালা আর ম্যাম সাহেব একজন কোটিপতির মাইয়া তার সাথে কখনো আমার যায় না একবার চিন্তা করছেন আপনি স্যার ম্যাম সাহেব তার পায়ে ধোতা পরে আমার সারা মাসের কামাই দিয়াও তার পায়ের একজন জুতা কিনে নিতে পারুম না আমি কি করে তার স্বামী হবো এটা কখনো সম্ভব না স্যার আপনারা ঠিকই কইছেন আমার সাথে তো আপনার যায় না আপনার বোন ঠিকই কইছে আমি সামান্য রিক্সাওয়ালা রিক্সাওয়ালারা কখনো বড় লোকের মেয়ে কুটিপুতির মেয়ে বিয়ে করতে পারে না আমার মতো লোক বিয়ে করব কাজের মাইয়া না হয় গার্মেন্টস চাকরি করে এমন মাইয়া আর না হয় আমার মতো রিক্সাওয়ালার মাইয়া আপনার মতো কুটিমতির মেয়েদের বিয়ে করার স্বপ্ন তো কখনোই দেখি না আমরা স্যার ও স্যার স্যার গো আবার আপনি মাফ করে দেন আমি তো আপনার বাড়ির কাজের লোক হরযোগ্যতা রাখি না আপনার বাড়ির জামাই হোম কেমনি আপনি আমার বলছিলেন একটা চাকরি দিবেন আমি তার জন্য আইছি আমারে আমার ছোট একটা চাকরি দিলে হইতো এমনই না সবার সামনে অপমান না করলেও পারতেন আপনার মায়ের বিয়ে আমার লোক হইব কেন আপনার মেয়ের বিয়ে হইব আপনার মতন আরেকজন শিল্পপতি ছেলের সাথে হ্যাঁ শিল্পপতির ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে কিন্তু তা কেন করিনি জানো বাবা আমার মেয়ে একজন শিল্পপতির ছেলেই তার বন্ধু ছিল কিন্তু তার চরিত্র তার চরিত্র ভালো না কিন্তু আমি মনে করি একজন মানুষের যদি চরিত্র ভালো না হয় সে কখনো পূর্ণাঙ্গ মানুষ হতে পারে না আমি তোমার ভিতরে যে জিনিসটা পেয়েছি সেটা হলো তোমার সততা তোমার আদর্শ তোমার মনুষ্যত্ববোধ এটাই আমাকে মুগ্ধ করেছে আমার গাড়ি বাড়ি টাকা পয়সা অনেক কিছু আছে কিন্তু আমি এরকম একটা ছেলে খুঁজতেছিলাম আমার মেয়ের জন্য আমি তোমাকে চাকরি দেবো বলে তোমাকে কার্ড দিয়েছিলাম তুমি আমাকে কি বলেছিলে তুমি অনেক জায়গায় দেখেছো অনেকেই তোমাকে আশ্বস্ত করেছে কিন্তু কাজের কাজ কিছু হয়নি তুমি একটা শক্ত হাত চাও মনে করো না কেন আমি সেই তোমার শক্ত হাত যে তার মেয়েকে তোমার হাতে তুলে দিচ্ছি আমি জানি আমার মেয়ের মানতে কষ্ট হবে কিন্তু মারে বাবারা কখনো সন্তানের খারাপ চায় না আমি তোর খারাপ চাই না আমি চাই তুই সারা জীবন সুখে থাক এই পাথীয় জীবনের চাকচিক্য মোহে অন্ধ হয়ে দুদিন পর অত্যাচারিত হয়ে বাপের কাছে ফিরে আসাচ্ছে একজন সৎ অনিশ ছেলেকে স্বামী হিসেবে পাওয়া বড় ভাগ্যের ব্যাপার মা মারে বাবারা কখনো ভুল করে না ও দেখতে সুন্দর ও সৎ ও অনেস্ট এরকম একটা ছেলেই জীবনে দরকার সারাটা জীবন তার সঙ্গে পথ চলার জন্য দেখবি তুই কখনো ক্লান্ত হবি না আমি কথা দিচ্ছি তোকে বাবা আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম সারা জীবনের জন্য ওর দায়িত্ব তুমি নাও তুমি পারবে তোমার ভিতরে সে আগুন আমি দেখেছি তুমি পারবে আমার বিষয় সম্পত্তি আমার মিল ইন্ডাস্ট্রি সব কিছু দেখে রাখতে আমার অবর্তমানে তুমি এসব কিছু হাল ধরতে পারবে